মেসেজ পাঠানোর পাশাপাশি এবার টাকা পাঠানো যাবে হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকে। জনপ্রিয় এই মেসেজিং অ্যাপে যুক্ত হয়েছে নতুন সুবিধা। এই ফিচারটি আপনাকে অন্য কোনো অ্যাপ ছাড়াই সরাসরি হোয়াটসঅ্যাপ থেকেই টাকা পাঠানো ও নেয়ার সুবিধা দেবে। সহজ ভাষায় বললে, আপনার যে কোনো চেনা মানুষকে মেসেজ করার মতো করেই টাকা পাঠাতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন হোয়াটসঅ্যাপ পে? প্রথমে অ্যাকাউন্ট সেট করুন, তারপর আপনার bank account UPI সিস্টেমের মাধ্যমে লিঙ্ক করুন। লিঙ্ক করার পর UPI আইডি ও পিন সেট করুন। যেভাবে টাকা পাঠাবেন: প্রথমে যার কাছে টাকা পাঠাতে চান তার সঙ্গে চ্যাট খুলুন, পেমেন্ট অপশনটি চাপুন, তারপর টাকার পরিমাণ লিখে UPI পিন দিয়ে কনফার্ম করুন। টাকা যেভাবে পাবেন: যিনি টাকা পাবেন তাকেও WhatsApp Pay account set করে রাখতে হবে। টাকা পাঠানোর সাথে সাথে টাকা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, নিরাপত্তা কেমন? হোয়াটসঅ্যাপ পে ব্যবহার করে UPI পিন, যা শুধু আপনি জানেন। এছাড়া পুরো লেনদেনটি এন্ড টু এন্ড এনক্রিপশন দিয়ে সুরক্ষিত থাকে, যেমনটা আপনার মেসেজে থাকে। হোয়াটসঅ্যাপের এই সহজ ফিচারটি আপনার দৈনন্দিন লেনদেনকে অনেকটাই মসৃণ করে তুলতে পারে, তাও আবার আপনার সবচেয়ে ব্যবহৃত চ্যাট অ্যাপ থেকেই। এই সুবিধাটি প্রথম চালু হয়েছিল পরীক্ষামূলকভাবে, আর এই সময়ের মধ্যে এটি ভারতের 10 কোটিরও বেশি মানুষ ব্যবহার করেছেন। সম্প্রতি ভারতের ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন NPCI WhatsApp পের উপর থাকা সীমাবদ্ধতাগুলো তুলে নিয়েছে, ফলে এখন এটি আরও বেশি মানুষের জন্য উন্মুক্ত হয়েছে।